বাংলাদেশের টাঙ্গাইলে অ্যাপারেন্টলি সাধারণ দেখতে একটা স্থাপনা, আতিয়া মসজিদ। কিন্তু এর দেয়ালের পরতে পরতে লুকিয়ে আছে দুটো সাম্রাজ্য আর তার শিল্পের এক গভীর গল্প। চলুন এই ৪০০ বছরের পুরনো ইতিহাসের পাতাগুলো একটু উল্টে দেখি। প্রশ্নটা শুনে একটু অদ্ভুত লাগছে, তাই না? ভাবছেন একটা মসজিদের সাথে টাকার আবার কি সম্পর্ক? কিন্তু এই প্রশ্নের মধ্যে কিন্তু লুকিয়ে আছে এই মসজিদটার জাতীয় গুরুত্বের এক বিরাট প্রমাণ। আমাদের সাথে থাকুন, উত্তরটা আপনাকে সত্যি অবাক করে দেবে। এই হল সেই ঐতিহাসিক স্থাপনা। টাঙ্গাইল শহর থেকে প্রায় ৬ কিলোমিটার দক্ষিণে লৌহজং নদীর পাশে কি শান্ত একটা গ্রামে দাঁড়িয়ে আছে মসজিদটি। এর প্রত্যেকটা ইট যেন কথা বলে, সময় আর ইতিহাসের গল্প শুনিয়ে যায়। তো চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। এই মসজিদটার নাম কেন আতিয়া হলো আর কিভাবেই বা এর যাত্রাটা শুরু হয়েছিল? এর পেছনের গল্পটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। নামের মধ্যেই কিন্তু এর উৎসের একটা বড় ইঙ্গিত আছে। আতা শব্দের মানে হল দান। তার মানে এই জায়গাটার পরিচয়টাই একটা উপহার বা দানের সাথে জড়িয়ে আছে। কিন্তু প্রশ্ন হল, কে কাকে এই দানটা করেছিলেন? গল্পটা আসলে এরকম। প্রথমে একজন খুব সম্মানিত সুফি সাধক শাহ বাবা কাশ্মীরি এই জমিটা উপহার হিসেবে পান। এর অনেক পরে তারই এক ভক্ত সৈয়দ খান পন্নী মুঘল সম্রাট জাহাঙ্গীরের অধীনে এই এলাকার প্রশাসক নিযুক্ত হন, আর তিনি তার গুরুকে সম্মান জানাতে এই অসাধারণ মসজিদটি তৈরি করেন। ভাবা যায়, একটা উপহার কিভাবে ইতিহাসের অংশ হয়ে গেল? আচ্ছা, এবার আসা যাক এই বিশ্লেষণের সবচেয়ে মজার দিকটাতে। আতিয়া মসজিদকে স্থাপত্যের দিক থেকে একটা জীবন্ত ধাঁধা বলা যেতে পারে, কারণ এটা দুটো একেবারে ভিন্ন যুগের স্টাইলকে এক জায়গায় এনে মিলিয়ে দিয়েছে। যদি স্থাপত্যের নিজস্ব ভাষা থাকে, তাহলে আতিয়া মসজিদ একই সাথে দুটো ভাষায় কথা বলে। একটা হলো বাংলার নিজস্ব, মানে সুলতানি আমলের ভাষা, আর অন্যটা হলো বহিরাগত মুঘল সাম্রাজ্যের ভাষা। চলুন দেখি কিভাবে এই দুটো ভাষা একসাথে মিশে গেছে। এই টেবিলটা দেখলেই বিষয়টা পরিষ্কার হয়ে যায়। একদিকে দেখুন সুলতানি রীতির ওই যে ধনুকের মতো বাঁকানো কার্নিশ আর দেয়ালের গায়ে পোড়ামাটির অসাধারণ সব নকশা। আবার অন্যদিকে মুঘল রীতির পরিষ্কার ছাপ, অষ্টভুজ আকৃতির কর্নার টাওয়ার আর দেয়ালের ওপর প্লাস্টারের প্যানেল। মনে হবে যেন দুটো আলাদা শিল্পরীতি একে অপরের হাত ধরে দাঁড়িয়ে আছে। এই দেখুন সেই বিখ্যাত টেরাকোটার কাজ, মানে পোড়ামাটির ফলক। কি নিখুঁত সব ফুলের নকশা, জ্যামিতিক প্যাটার্ন, এগুলোই ছিল বাংলার নিজস্ব স্থাপত্যের পরিচয়। এই শৈল্পিক কারুকার্যই মসজিদটাকে একটা অন্য মাত্রা দিয়েছে, তাই না?
তার মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? এই মসজিদটা শুধু একটা উপাসনালয় না, এটা একটা জীবন্ত ইতিহাস। এটা এমন একটা সময়ের সাক্ষী, যখন বাংলার নিজস্ব শিল্পরীতি একটা নতুন শক্তিশালী সংস্কৃতির সাথে মিশে যাচ্ছিল, পুরনোকে সঙ্গে নিয়েই নতুনকে বরণ করে নিচ্ছিল। একটা স্থাপনা ৪০০ বছর ধরে টিকে থাকে কীভাবে? আতিয়া মসজিদের গল্পটা কিন্তু শুধু নির্মাণের না, এটা টিকে থাকারও গল্প। এই লম্বা সময়ে অনেক ঝড়ঝাপটা সামলাতে হয়েছে একে। এই টাইমলাইনটা একবার দেখুন। নির্মাণের প্রায় ২০০ বছর পর ১৮০০ সালে একটা ভয়ঙ্কর ভূমিকম্প মসজিদটার অস্তিত্বকেই হুমকির মুখে ফেলে দিয়েছিল। কিন্তু দেখুন, স্থানীয় মানুষদের ভালোবাসায় আর উদ্যোগে এটা বারবার মেরামত হয়েছে আর আজও নিজের জায়গায় ঠিকই দাঁড়িয়ে আছে। এত ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী এই মসজিদটা আজ কিছুটা ক্লান্ত। সময়ের সাথে সাথে অযত্ন আর অবহেলার ছাপ এর দেয়ালে স্পষ্ট হয়ে উঠছে। এর সৌন্দর্য যেন দিন দিন একটু একটু করে ম্লান হয়ে যাচ্ছে, যা এর অস্তিত্বকে আবারও একটা সংকটের মুখে ফেলে দিয়েছে। তো ইতিহাস আর স্থাপত্যের কথা তো অনেক হলো, কিন্তু আজকের বাংলাদেশে এই মসজিদটার তাৎপর্য ঠিক কোথায়? চলুন, শেষ অংশে আমরা সেই বিষয়টাই একটু দেখি। এর যাত্রাটা শুরু হয়েছিল একটা প্রত্যন্ত গ্রামের ছোট্ট স্থানীয় একটা মসজিদ হিসেবে। কিন্তু সময়ের সাথে সাথে এটা হয়ে উঠেছে পুরো দেশের কাছে পরিচিত একটা স্থাপত্যের আইকন, একটা জাতীয় প্রতীক। কীভাবে হলো এটা? এই সংখ্যাটা মনে আছে? আমাদের আলোচনার একদম শুরুতেই একটা প্রশ্ন ছিল, তাই না? সেই প্রশ্নের উত্তর কিন্তু এই সংখ্যাটার মধ্যেই লুকিয়ে আছে। হ্যাঁ, ঠিক তাই। বাংলাদেশের পুরনো ১০ টাকার নোটেই শোভা পেত এই ঐতিহাসিক আতিয়া মসজিদের ছবি। আর এভাবেই দেশের লক্ষ লক্ষ মানুষের হাতে, তাদের পকেটে পৌঁছে গিয়েছিল এই ৪০০ বছরের পুরনো ইতিহাস। তাহলে আজকের দিনে আতিয়া মসজিদের গুরুত্বটা কিন্তু অনেক। এটা এখন একটা সংরক্ষিত জাতীয় সম্পদ, স্থাপত্যবিদ্যার একটা জীবন্ত পাঠ্যপুস্তক, আর আমাদের জাতীয় পরিচয়ের এমন এক অংশ যা একসময় আমাদের মুদ্রাকেও অলঙ্কৃত করেছিল। শেষ প্রশ্নটা আসলে এটাই, যখন একটা স্থাপনা দুটো সাম্রাজ্যের মিলন আর শৈল্পিক আদান-প্রদানের এত দীর্ঘ একটা গল্প নিজের বুকে ধরে রাখে, তখন সেই গল্পটা মন দিয়ে শোনা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য তাকে টিকিয়ে রাখাটা কি আমাদের সবার দায়িত্বের মধ্যে পড়ে না?